সুযোগ কাজগুলো দেখুন আজকে রানারি ইফতার ডিনার প্লাস একবার সবজি হিসাবে দেখুন দেখুন দেখতে থাকুন ফিরে আসি ফিরে আসলাম আমি এইভাবে বকলিগুলো কেটে নিয়েছি এটি আমার ফেভারিট খেতে হাত খুব করবো একটু মরিচ জাল বেশি দিব আমি এইভাবে নিয়েছি একটু ফেরে নিয়েছি মানুষ হাত টাকায় আপনাদের আশেপাশের মার্কেটে অথবা জমিতে যদি থাকে আপনারাও খেতে পারেন দেখতে থাকুন সাথে থাকুন প্লিজ দাদা এখনো আইডিটি সাবস্ক্রাইব করে নিন তারা আইডিটি সাবস্ক্রাইব করে নিন লাইক কমেন্ট এবং শেয়ারও করতে পারেন প্লিজ সাপোর্ট দিবেন সাপোর্ট পাবেন ইনশাল্লাহ দেখতে থাকুন এভাবে আমি ভালো মতো ধুয়ে নিব কারণ এটি ভালো বালু থাকতে পারে জমিতে হয়তো ব্রকলিতে প্রচুর ভিটামিন শরীরের জন্য খুব উপকার প্লাস সবুজ শক্তি আপনারা খেতে পারেন আর সাথে থাকছে রান্না করবো আজকে পোনা মাছ দিপুর বান্ডে বানিয়েছি কিনা আপনারা খেতে পারেন নাও খেতে পারেন অনেক বছর পর আজকে রান্না করবো পোনা মাছ জাস্ট বিকিয়ে যাক দেখুন

কারণ আমি দোল সারাই আলুটা গুছিয়ে নিলাম টুকুগুলো দেখুন আমি টমেটো করে দিয়েছি একটু টক টক যে এই টমেটো বলে এবারে আমি এড করে দিব আলুর সাথে বেশি আজকে আমি দমিকা টাইপ করবো না কারণ আমাদের একটা সাপ আছে একটা ওইটা উঠে যায় দমিকতা এট করলে হয়ে গেলাম আজকে ছোট্ট একটি ভিডিও রান্না করা লাইক কমেন্ট এবং সাপোর্ট করুন প্লিজ ভালো থাকুন সুস্থ থাকুন তারপরে আমার জন্য একটা দোয়া করবেন আমি খুবই একটা বেশিরভাগও সুস্থ খুব শারীরিক সমস্যা দেখতেছি আল্লাহ আমাকে আপনার দয়ার চাকরি দিয়ে সুস্থ করে দিন এক মাসের দয়া করুন আমরা বিশ্ববাসী রয়ে আপনি দয়া করুন অভাবন্টন মানুষের সমস্যা আছে সমাধান করে দিন আমি ট্যাঙ্কের আমি সুচ্ছার আইটেমটা সাথে শেষ করে দেব ভিডিওটি না নিয়ে পুরো ভিডিওটি দেখবেন আবারও সাবন্ধে নিয়ে সাথে ভিডিওটি শেষ করলাম অন্য দিন আসবে অন্য একটা অপশন নিয়ে আল্লাহ হাফেজ Assalamualaikum warahmatullahi wabarakatuh